হ্যাঁ হ্যাঁ, আমার ওই ভিতরে দাও, ভিতরে এই পাশে।
ভিতরে দেন, আরো দক্ষিণে চাপাই দেন।
আর এই এই এই, এই, এই,
শুধু ফ্লাশ রাখেন।
আবার মাপি দেবো।
আর মাপতে হবে না পাগল,
না, এই যে দাগ রেখে দিছি।
না, 55 আরেকবার ধরেন, আরেকবার ধরেন।
এ ভাই,
কত ভেজাল।
আরে এই যে দাগ রেখে দিছি, এবার মাপু।
ভাই বিরক্ত হবেন না ভাই।
হ্যাঁ, বিরক্ত হওয়া দরকার নাই ভাই,
না ভাই, আমি রাগ হচ্ছি না।
মাপ অ্যাকুরেট হতে হবে। ঠিক আছে, 55 ঠিক আছে।
আবার দিয়ে গুতন দেন। হ্যাঁ,
একবার যায় তার এক ফুট সরবে না।
হ্যাঁ, পিলারের
গাঁথা যাচ্ছে না ওই মাথায়।
কোনটা যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, সমান আছে নিচে না মাটি
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আছে, সমান আছে, সমান আছে, ও দেখিয়েছে তো, সমান আছে।
যাবে যাবে, সব পিলার কাটতে হবে।
আর ওই ধরেছে ওই মাথা।
ওই সাইড দিয়ে দেন, ওই সাইড দিয়ে দেন, এই সাইড দিয়ে দেন।
নিচেতেও গাঁথা
সব সাইডে দিয়ে এ সাইডে মূল মাটি, তারপরেও গাদাই দেয়।
আরে থাকে উনি সবসময় মতো করবেন।
জমিটা কিনেছেন আপনি?
হ্যাঁ,
এটা তো আমার
ওটা আমাদের ছিল না, আমাদের কাছ থেকে উনি নিল।
বাহ্য।
ভাগ্নি,
হ্যাঁ,
এর ভাগ্নি নিল, ভাগ্নি শাহিনের বউ আইলো।
ও আচ্ছা ঠিক আছে।
শাহিন যে ওর স্বামী যে শাহিন তাও আমি জানতাম না। ও একদিন দেলোয়ারে নিয়ে আসা, মামা আমার তো এই অবস্থা।
এবার এই সোজাসুজি এখান থেকে ওই জন্য ওইটা এই দড়িটা খুলে ফেলেন।
এইটা সোজা যাবে এখান থেকে, এই যে এই সীমানা।
এটা বানবে,
হ্যাঁ, এইটা বানবে, এইটা বানতে চলে যাবে, এটা ছুটে না। রশি দিয়ে গোড়াটা। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ক্লিয়ার।
ওইটা ঠিক আছে।
লাঠিটা ভাঙছি আমি।
ওই দুটোই অনেক পিলার দিতে হবে। তাহলে এদিকে কি ফাইনাল দিতে পারে পিলার?
হ্যাঁ, ওই জায়গাটা।
ওই।
5, 6, 4.68, 5.61, 4.81, 4.81, কত কমে গেল। আর এইটা হচ্ছে 53, 5 5 ফুট। এদিকে 750।
কয়টা হইলো গাড়া?
তিনটে মনে হয়।
ওয়ালের কোনায় করা হয়েছে না?
জি।
মাপটা একটু ঠিক রেখে তারপরে গাইলেন, ঠিক আছে? কারণ ওই পরে যায় পিলারের মাপে উনিশ বিশ হয়ে যায়।
এই যে মাপ দিয়ে গেছে, ঠিক আছে না আপনার?
হ্যাঁ
এই সাইড আর এই যে এই পাশে তো মোটেই খুঁজিনি, আস্ত মাটি রেখে দিছে।
হ্যাঁ, বাইরের পাশ ঠিক আছে, হ্যাঁ।